আসসালামু আলাইকুম। Beautiful apartment for sale. একটি আঠারোশো স্কোয়ার ফিটের খুবই সুন্দর লাক্সারিয়াস একটা ফ্ল্যাট বিক্রি হইব সিলেট সিটির হার্ট পয়েন্টে। তিনটা বেডরুম, চারটা বাথরুম আছে। এবিসি কমপ্লেক্স, এটা আপনার নাইওরপুল, মীরাবাজার যাওয়ার আগে। A beautiful apartment and flat is also luxurious. Uh, indeed it's a very luxurious. আপনি যদি এই ফ্ল্যাটটা দেখেন, ফ্ল্যাটের মধ্যে কারুকাজটা দেখেন, প্রথমে যে এই যে কাঠের যে ডোরটা আছে, প্রথমে ওসাম একটা ব্রোড একটা একটা রুমে আপনি ঢুকবেন। এর যে ওয়ালগুলো ওয়েল ফার্নিশড এবং এই ফ্ল্যাটটা সম্পূর্ণ ফার্নিশড, ফার্নিচার সহ আপনারা ক্রয় করতে পারবেন। এই দেখো, lift system, twenty four hours high security. এটা লিফটের সেভেন্থ ফ্লোর, লিফটের সাততলায়। দেখেন আপনারা কিছু লুকিং, কিছু লোক দেখেন কি সুন্দর প্যাসেজ, রুমগুলা বড় বড় এবং এর যে আপনার দুইটাই সিঁড়িও ব্যবহার করতে পারবেন। আর এটা সিলেট সিটি কর্পোরেশনের এমন একটা হার্ড পয়েন্ট, এই যে নয়ন নাইওরপুল, যারা আপনি সহজেই বন্দরে যেতে পারবেন, জিন্দাবাজার যেতে পারবেন, মানে কি নাই। ও এই দেখেন, what a what a beauty. আপনারা অবশ্যই এই ফ্ল্যাটটা কিনতে চেষ্টা করুক। আসসালামু আলাইকুম।